ভিডিওতে দেখতে পাচ্ছেন বেশ কিছু সংখ্যক Mikrotik router board four five zero G, seven five zero ইত্যাদি আমাদের স্টকে এই মুহূর্তে রয়েছে। আমাদের দোকানের নাম হচ্ছে Laptop View. এটি হচ্ছে ঢাকা বাড্ডা সুবাস্তু মার্কেটের পঞ্চম তলায় তেষট্টি নম্বর দোকান। আমাদের কাছ থেকে সাতশো পঞ্চাশ এই মডেলের Mikrotik রাউটার বোর্ডটি আমাদের এক ভাইয়া, যিনি ভান্ডারিয়া পিরোজপুরে থাকেন, তিনি ক্রয় করতে চাচ্ছেন এবং তাকে কোন প্রোডাক্টটি পাঠানো হচ্ছে সেটি আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এবং ভাইয়ের নাম হচ্ছে তামিম ভাই। আপনিও দেখতে পাবেন যে কোন প্রোডাক্ট আপনাকে পাঠাচ্ছি। একটু সিরিয়াল নম্বর সহ কাছ থেকে দেখাই। তামিম ভাইকে আমরা এই প্রোডাক্টটা পাঠিয়ে দিচ্ছি। তামিম ভাইয়ের জন্য শুভকামনা রইল, যিনি বরিশাল পিরোজপুর ভান্ডারিয়াতে থাকেন তামিম ভাই। তো বলেছেন যে ভাই যেটা দিচ্ছেন সেটা একটু চেক করে দেখার জন্য তামিম ভাইকে এটা পাঠাচ্ছি। একটা স্টিকারও দিয়ে নেই সাথে সাথে। বরিশাল পিরোজপুর ভান্ডারিয়া, আমার দাদা বাড়ি ওইখানে। এটা এখান থেকে আজকে হচ্ছে কত তারিখ কত তারিখ তামিম ভাইয়ের জন্য শুভকামনা রইল। আজকে হচ্ছে বারো তারিখ, বারো ডিসেম্বর, বারো ডিসেম্বর ডিএসি, বারো ডিসেম্বর দুই হাজার পঁচিশ, বারো ডিসেম্বর দুই হাজার পঁচিশ। এটা চেক করছি, কাছে আসি। প্রথমে জাস্ট পাওয়ার অন করলাম, এখান থেকে পাওয়ার অন করে একটা একটা করে পোর্ট চেক করে দেখাবো উইনবক্সের মাধ্যমে। রেডি হতে একটু সময় নেবে, এটুকু আশা করব আপনি বুঝতে পারবেন। জাস্ট পাওয়ার অন করলাম, এরপরে কম্পিউটারের সাথে একটা কেবল কানেক্ট করলাম। কানেক্ট করার পর আমরা কম্পিউটার স্ক্রিনে চলে যাব এবং উইনবক্স ওপেন করব। উইনবক্স কই গেল? এই যে উইনবক্স, উইনবক্সে গেলাম। উইনবক্সে যাওয়া মাত্রই আমরা এখানে দেখতে পাচ্ছি মাইক্রোটিকের মডেল নাম্বারটাও চলে আসছে এবং দেখতে পাচ্ছেন এখানে লগইন অর্থাৎ ইউজার নেম হচ্ছে অ্যাডমিন, পাসওয়ার্ড হচ্ছে ব্ল্যাঙ্ক। কানেক্ট করছি। এই হচ্ছে কনফিগারেশন, কনফিগারেশন দেওয়া আছে, তামিম ভাই দেখে নিতে পারেন আরেকবার কনফিগারেশন। এখানে কতটুকু র্যাম আছে, চৌষট্টি এমবি র্যাম আছে, হার্ড ডিস্ক কিংবা স্টোরেজ আছে ষোলো এমবি, কোর কাউন্ট হচ্ছে এক। দেখতে পাচ্ছেন এক নম্বর পোর্টটা আমরা চেক করছি। এখন এটা খুলে ফেললাম, দ্বিতীয় পোর্টে আমরা কানেক্ট করব। দ্বিতীয় পোর্টটা চেক করছি, দ্বিতীয় পোর্ট, দুই নম্বর পোর্টটা আমরা চেক করছি, দ্বিতীয় পোর্ট কানেক্ট করছি। দ্বিতীয় পোর্টের মাধ্যমে আমরা প্রবেশ করলাম, ইন্টারফেসে আমরা দেখতে পাচ্ছি, যে দেখতে পাচ্ছেন দ্বিতীয় পোর্ট। এবার তিন নম্বর পোর্টটা দেখে নেই, তৃতীয় পোর্ট, কানেক্ট করছি। এবার চতুর্থ পোর্ট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে চতুর্থ পোর্ট, তামিম ভাই ভান্ডারিয়া, পিরোজপুর, বরিশাল, সেখান থেকে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটা সংগ্রহ করছেন। আমরা পাঠাও কুরিয়ারে দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন প্রতিটা পোর্ট চেক করে দেখলাম। এই হচ্ছে মাইক্রোটিক। এই Mikrotik রাউটার বোর্ডটি আমরা তামিম ভাইয়ের কাছে পাঠিয়ে দেব। আপনাদের সামনে বসেই এটাকে প্যাকেট করি, যাতে করে কোনো প্রকার অসুবিধা না হয়। আমি জাস্ট এটাকে ভিডিও করছি, তামিম ভাইয়ের কাছে এটা পাঠিয়ে দিচ্ছি। তামিম ভাইয়ের জন্য একটা ছোট গিফট রেখেছিলাম, গিফটটা কই রাখলাম? হুম, বক্সের মধ্যে? ও, বক্সেই আছে। ভাইয়া, এটা আপনার জন্য ছোট্ট একটা গিফট। গিফটটা একটু খুলে দেখাই। প্রথম আমাদের কাস্টমার হতে যাচ্ছেন, তো আপনার জন্য এটা একটু গিফট থাকলো। অ্যাডাপ্টার দিয়ে দিলাম। এভাবে করে এই বক্সের মধ্যে প্যাকেট করে দিয়ে দিচ্ছি। কস্টেপ কই? তামিম ভাইয়া যখন ঢাকাতে আসবেন অবশ্যই অনুরোধ করব আমাদের দোকানে আসবেন। ফোন চলে আসছে, কোনো অসুবিধা নেই। হ্যালো, আসসালামু আলাইকুম। না, এটা আকাশ কাস্টমার কেয়ার না। মনিটরের অ্যাড দিলে কিংবা মনিটরের অ্যাড দিলে এই জাতীয় কিছু ফোন আসবেই। এগুলো সব মনিটরের কাস্টমাররাই এরকম হয়ে থাকে। কি কি হয় মনিটরের অ্যাড দিলে, কেচিটা কই গেল? কেউ কেউ ফোন করে যে আকাশ কাস্টমার কেয়ার কিনা, কেউ ফোন করে এরকম, মানে বিভিন্ন ধরনের প্রশ্ন, যত ধরনের আজগবি প্রশ্ন আছে আর কি। আমরা যত প্রোডাক্ট সেল করি এগুলোর মধ্যে সব থেকে মনিটরের কাস্টমাররা একটু অদ্ভুত টাইপের হয়। এটি হচ্ছে তামিম ভাইয়ের কাছে পাঠানো হচ্ছে। কিভাবে প্যাকেট করছে এটাও দেখিয়ে দিচ্ছি। ভাইয়ের জন্য একটা ছোট গিফট দেওয়া হয়েছে, এটাও ভাইয়া দেখেছেন।
আমাদের দোকান কিন্তু বুধবার ছাড়া অন্য সব দিন সকাল এগারোটা থেকে রাত আটটা পর্যন্ত খোলা থাকে। আশা করব সময় পেলে আমাদের দোকানে আসবেন। ফোন নম্বরের শেষের চার সংখ্যা হচ্ছে তার পার্সেল আইডি। তার পার্সেল আইডি হচ্ছে nine six zero one, nine six zero one parcel I D. খুব কাছ থেকে দেখাই একটু আইডিটাও। আইডি কত? Nine six zero one, nine six zero one, nine six zero one I D nine six zero one. এখন কয়টা বাজে? এখন ঘড়িতে বাজে সাড়ে আটটা। এখনই দোকান বন্ধ করে দিব এবং নিয়ে যাব পাঠাও কুরিয়ারের কাছে দিয়ে আসবো। আমরা অনুরোধ করি যে আপনারা বিকেলের মধ্যে, দুপুরের মধ্যে যদি আমাদের কাছে অর্ডার কনফার্ম করেন তাহলে হচ্ছে কি ওই দিনই আমরা পাঠাও কুরিয়ারের যে লোক আসে তাদের কাছে দিতে পারি। আর মাঝে মধ্যে একটু বিপদে পড়তে হয় যে এখন গিয়ে দিয়ে আসতে হবে, এই জাতীয় ভোগান্তিতে পড়তে হয়। আশা করবো বিষয়টা আপনারা বুঝবেন, অনুধাবন করবেন। তামিম ভাইয়ের জন্য শুভকামনা রইল। এই হচ্ছে আপনার পার্সেল, আশা করবো দ্রুত সম্ভব সময়ের মধ্যে পৌঁছে যাবে আপনার হাতে। Nine six zero one. ঠিক আছে, ধন্যবাদ।